হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু কালেকশন নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো খুবই সুন্দর ওয়েস্টার্ন টপস কালেকশন। অনেকে চেয়েছিলেন, তাদের রিকোয়েস্ট আজকে খুবই সুন্দর ওয়েস্টার্ন টপস কালেকশন নিয়ে আসলাম। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথেই হচ্ছে আমাদের শোরুমটা। যারা আসতে যাচ্ছেন সবাইকে welcome. আসলে একদম ক্লাবের সামনেই দেখতে পাবেন আমাদের শোরুমটা, সাধ্যের মধ্যে কেনাকাটা। তো খুবই সুন্দর টপস কালেকশন দেখাবো আজকে। এখানে খুবই সুন্দর এরকম কুচি কুচি করা থাকবে, বাটন থাকবে, এখানে ফিতা থাকবে, ছোট বড় করা যাবে, হাতা এখানটাতে কুচি কুচি এবং ফুলা থাকবে। খুবই সুন্দর একটা ইউনিক স্টাইল। আমাদের প্রত্যেকটা ড্রেসের সামনে এবং পিছনে ফিতা থাকবে ছোট বড় করার জন্য। এটা 6টা কালার হবে, দেখতেই পাচ্ছেন টপসটা কত সুন্দর। 6টা কালারে আমাদের একটা রেশু হয়ে থাকে। আপনাদের যাদের যেই কালারটা ভালো লাগে এবং যত পিস করে লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের প্রোডাক্টের অগ্রিম 1 টাকাও দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যেই প্রান্তে নিতে যাচ্ছেন ওই প্রান্তে পেয়ে যাবেন আমাদের ড্রেস কালেকশনগুলো। খুবই সুন্দর সুন্দর কালারগুলো দেখতে পাচ্ছেন, একটা কালার থেকে একটা কালার খুবই সুন্দর। এই তো সুন্দর টপসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত হইতে পারে, মাত্র 580 টাকা। মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর টপস কালেকশন, ভাবা যায়? হ্যাঁ, সাধ্যের মধ্যে কেনাকাটা, আমরাই দিব আপনাদের এত সুন্দর টপস কালেকশন মাত্র এত চিপ রেটে। তো এছাড়া আমাদের আর অনেক অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা লাইক করে ফলো করে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। ইভেন আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে। আমাদের এখানে একদম ছোট বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন পেয়ে যাবেন। শুধুমাত্র আমাদের চ্যানেলটাতে লক্ষ্য রাখবেন, তাহলে আপনারা সবগুলো ড্রেস কালেকশনের ভিডিও পেয়ে যাবেন। তো আজকে এতটুকুই দেখিয়ে দিলাম, আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।